একদিকে যখন বাড়ছে যুদ্ধের তীব্রতা, বাড়ছে ইরানের হামলা, কোণঠাসা হতে শুরু করেছে ইসরায়েল, ঠিক সেই মুহূর্তে ক্ষমতা ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। কিন্তু কেন হঠাৎ ক্ষমতা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এশিয়ার অন্যতম মাস্টারমাইন্ড নেতা? এই প্রশ্নকে ঘিরে নতুন করে রহস্যের দানা বেঁধেছে। খামেনির ক্ষমতা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত আমেরিকার চাপ নাকি ইসরায়েলকে পুরোদমে ঘায়েল করার নতুন কৌশল, এ নিয়েই চলছে আলোচনা। নিজ দেশের সর্বোচ্চ নেতার সুরক্ষা নিশ্চিত করতে যুদ্ধের দামামা বেজে ওঠার আগেও গোপনে সরিয়ে নেওয়া হয়েছে আয়াতুল্লাহ খামেনিকে। প্রায় এক সপ্তাহ ধরেই প্রকাশ্যে আসছেন না ইরানের সর্বোচ্চ নেতা। তবে জনসম্মুখে না এলেও বাংকারে বসে ছক আঁকছেন ইহুদিদের নাম নিশানা মিটিয়ে দেয়ার। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা আর তার দোসরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইরান ইতিমধ্যে নিজেদের শক্তির জানান দিলেও বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়েছে দেশটি। তবে তেহরান ক্ষতিগ্রস্ত হলেও ইসরায়েলের বুকে যে আঘাত করেছে ইরান তা বিগত কয়েক যুগেও কেউ করতে পারেনি। ইরানের এমন আঘাতের পর ইসরায়েলিরা ঘরবাড়ি ছাড়তে শুরু করেছে। বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে ইরানের কোর্টেই আছে বল। এমন অনুকূল পরিস্থিতির মাঝেই ইরানের রাজনীতিতে এসেছে বড় ধরনের পরিবর্তন। ইরানের রেভলিউশনারি গার্ডস আইআরজিসি এর সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মোজতবা খামেনিও রয়েছেন। সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছে। তিনি সহজ টার্গেট, তবে আপাতত তাকে হত্যা করা হবে না, কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। বিশেষজ্ঞদের মতে ক্ষমতা হস্তান্তরের এই পদক্ষেপ একটি সম্ভাব্য প্রি-এম্পটিভ ট্রান্সফার অব অথরিটি, যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামেনি নিহত হন। যুক্তরাষ্ট্রভিত্তিক ইরানি সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দাবি করছে, সংঘাতপূর্ণ পরিস্থিতিতে সাময়িক সময়ের জন্য খামেনি কিছু গুরুত্বপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সর্বোচ্চ কাউন্সিল বা সুপ্রিম হাউসের হাতে। বিশ্লেষকদের মতে খামেনি সত্যি এমন সিদ্ধান্ত নিয়ে থাকলে এটি শুধু একটি সাময়িক সামরিক কৌশল হবে না, বরং এটা ইরানের রাষ্ট্রীয় কাঠামোর একটি মৌলিক কৌশলগত পুনর্বিন্যাস। ইরান ইন্টারন্যাশনালের দাবি অনুযায়ী মূলত খামেনি প্রশাসনিক দায়িত্ব নয়, রাষ্ট্রীয় সর্বোচ্চ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হস্তান্তর করেছেন, যার অর্থ এখন আইআরজিসি চাইলে পারমাণবিক সিদ্ধান্ত বা বড় সামরিক হামলার সিদ্ধান্ত নিতে পারবে সরাসরি খামেনির অনুমতি ছাড়াই। অর্থাৎ যদি হঠাৎ করে খামেনির মৃত্যু বা হত্যা ঘটে তাহলে অচল হয়ে পড়বে না ইরান। নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত সাময়িকভাবে দেশের নিয়ন্ত্রণ নেবে বিপ্লবী গার্ড। ফলে ক্ষমতার শূন্যতা বা বিশৃঙ্খলা তৈরি হবে না তেহরানে। বিশ্লেষকদের মতে এই পদক্ষেপ যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইরানের চূড়ান্ত প্রস্তুতি নির্দেশ করে। পশ্চিমা হামলার ঝুঁকি, বিশেষ করে ইসরায়েলি মার্কিন টার্গেট অপারেশনের হুমকি মাথায় রেখেই খামেনি বিকেন্দ্রীকরণ করেছেন। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ সংস্কারপন্থী রাজনীতিকদের ক্ষমতা দখলের সম্ভাবনাও ঠেকাতে পারে, যারা মূলত পশ্চিমা ভাবধারায় পরিচালিত এবং হয়তো আপোষ করতে আগ্রহী। খামেনি নিশ্চিত করেছেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত গার্ড বাহিনী থাকবে নিয়ন্ত্রণে। এই সিদ্ধান্ত মূলত একটি আন্তর্জাতিক বার্তাও, বিশেষ করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতি। অর্থাৎ খামেনিকে হত্যা করলে বা সরিয়ে দিলেই ইরান দুর্বল হবে না, বরং তার অনুপস্থিতিতেই আরও কঠোর এবং প্রক্রিয়াশীল নেতৃত্ব উঠে আসবে। এক কথায়, খামেনিকে হত্যা করলে চলমান সংঘাতের মাঝেই তার অনুপস্থিতিতে পারমাণবিক কর্মসূচি, হামলার লক্ষ্য, প্রতিশোধের মাত্রা সবকিছু নির্ধারণ হবে বিপ্লবী গার্ডের অভ্যন্তরীণ প্রোটোকল অনুযায়ী। তবে এ বিষয়ে ইরান সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়া হয়নি। এদিকে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালকে ঘিরে বিতর্কও রয়েছে। ইরান সরকার এই সংবাদ মাধ্যমকে প্রোপাগান্ডা চ্যানেল হিসেবে অভিহিত করে থাকে। দুই হাজার বাইশ সালে বিবিসির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইরান ভিত্তিক কিছু সংবাদ মাধ্যম দাবি করে ইরান ইন্টারন্যাশনাল ইসরায়েল সরকারের একটি হাতিয়ার। আর তাই ইরানি ইন্টারন্যাশনালের এমন দাবির সত্যতা নিয়ে সংশয় রয়েছে, কারণ এমন সংবাদ ইরানি ইন্টারন্যাশনাল এবং ভারতীয় গণমাধ্যমগুলো ছাড়া অন্য কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়নি।